হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আজকে রান্না করব চাউমিন, সেই জন্যই প্রথমেই সব সবজিগুলো কেটে নিয়েছি। পেঁয়াজ, বিনস, গাজর, লঙ্কা, বাঁধাকপি, ফুলকপি এবং পেঁয়াজকলি, সব সবজিগুলো কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এদিকে তোমার চাউমিনগুলোও সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে একটু তেল লাগিয়ে আর কি তেল মাখিয়ে নিয়েছি যাতে না জড়িয়ে যায়, সেই জন্য। আর এদিকে তোমার তিনটে ডিম নিয়ে নিয়েছি, নিয়ে কড়াই তো বসিয়েই দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে ভালো করে একটু নুন দিয়ে আর কি ডিমগুলো ভেজে নেব। তো ভাজতে থাকি। এই আমি তো এন্ট্রি দিতেই ভুলে গেছি। তো welcome back to my channel Rupa's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম ডিম। ডিমটা এবার আস্তে আস্তে করে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। তোমরা কিন্তু এমনভাবেই ডিমটা ভেজে নেবে, তাহলে দেখবে সব দিকটা ভালোভাবে ভাজা হবে। তো ডিমটা আস্তে আস্তে ভালো করে ভেজে নিচ্ছি। আর ততক্ষণে বলে দিই যে শীতকাল পড়লেই কিন্তু আমাদের বাড়ি এরকম সবজি দিয়ে চাউমিনটা প্রায় রান্না হয়, কারণ আমরা এই সবজি দিয়ে চাউমিনটা খেতে খুবই ভালোবাসি সবাই, সেই জন্য প্রায় রান্না করা হয়। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই যে কীরকমভাবে আমরা খাই। তো তার মধ্যে দেখো ডিমটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এবার ডিমটা তুলে নিয়ে সেই কড়াতে আবারও একটু তেল দিয়ে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যে সবজিগুলো সব কেটে ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে এবার আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে এতেই আমি সেদ্ধ করে নেব। এবারে অল্প একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব এবং ভালো করে ভেজেও নেব, যে তোমরা দেখতে থাকো। আর এদিকে ভাজা হতে থাক। তোমরা যে সবাই একটু সময় নিয়ে আমার এই ভিডিওটা দেখছো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমার পাশে থাকার জন্য। তো দেখো আমার ভাজাটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়েই গেছে। এবার একটু গুঁড়ো লঙ্কা আর ধনে জিরে রাঁধুনি ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেই গুঁড়ো মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে ভেজে নামিয়ে নিলাম। তারপরে এই যে চাউমিনটা দেখতে পাচ্ছ, এবার সেই কড়াইয়ের মধ্যে দিয়ে এবার আমি অর্ধেকটা ভেজে নেব, আরও অর্ধেকটা আমি পরে ভাজবো, কারণ একসাথে আমার কড়াইতে ধরবে না। আমাদের ফ্যামিলিতে আমরা 7 জন মানুষ, সেই জন্য একটু পরিমাণে বেশি আছে। তোমাদেরকে প্রথমবারেরটাই দেখাচ্ছি। তো একটু আজিনোমোটো দিলাম আর একটুখানি ভিনিগার দেব।
ভিনিগারটা দেওয়ার পরে কিছুক্ষণ আবারও ভেজে নিয়ে তারপরে তোমার সয়া সস দেবো। এই যে সয়া সসটাও দিয়ে নিলাম, নিয়ে এবার আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে লাস্ট যেটা দেব সেটা আছে ম্যাগি মশলা। কারণ বাড়িতে অনেকগুলো ম্যাগি মশলা জমে গেছে, তো সেই মশলাগুলো তো ফেলে দেওয়া যায় না। সেই জন্য ভাবলাম যে চাউমিনে দিয়ে দিলে খেতেও ভালো হবে আর মশলাগুলো নষ্টও হবে না। সেই জন্য লাস্টে শুধু একটু ওই ম্যাগি মশলাটা দিয়ে আর আমার চাউমিনটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, আমি রান্না করতে করতে তোমাদের একটা কথা বলে দিই, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার পাশে কিন্তু সবসময় থেকো বন্ধুরা, তোমরা না থাকলে কিন্তু আমি কিছুই করতে পারবো না। সেই জন্য তোমাদের সাপোর্টটা সবথেকে বেশি জরুরি। তো দেখো আমার চাউমিনটা প্রায় হয়ে গেছে, আর আমাকে একটু খেতে দিল যে কেমন হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমি খেয়ে বললাম সব ঠিক আছে। তো এই লাস্ট ফিনিশিং ম্যাগি মশলাটা দিচ্ছে, এই ম্যাগি মশলাটা দিয়ে আর ভালো করে ভেজে নাড়িয়ে নামিয়ে নেবে, তারপরেই হয়ে যাবে আমাদের চাউমিন। তো চলো দেখো, এটা হয়ে গেছে, এইটাই ফাইনাল লুক, দেখে নাও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।